আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। সবাই ভালো থাকেন সেই দোয়াই করি সবসময়। আচ্ছা যাই হোক, আমরা আজকে একটা স্টক নিয়ে আলাপ আলোচনা করব। এটা হচ্ছে রূপালী লাইফ ইন্স্যুরেন্স। আমাকে 2-3 জনে আসলে রিকোয়েস্ট করছিল বারবার, অনেক দিন হয়ে গেছে, প্রায় 1-1.5 মাস হয়ে গেছে বলছিল, করতে পারিনি। যাই হোক, আমরা যে টপিকটা নিয়ে আজকের আলোচনা সেটা হচ্ছে Rupali life insurance company. So insurance নিয়ে আমি অনেক বেশি কথাবার্তা কখনোই বলি না, তারপরেও জাস্ট আজকে যেহেতু অনেক বেশি রিকোয়েস্টেড সেজন্য আমাদের সবার আগে আমরা যেটা দেখি সেটা হচ্ছে এটা। আচ্ছা, এর আগে আমি বলবো আমরা দুটা অ্যানালাইসিস করি, একটা হচ্ছে ফান্ডামেন্টাল, আরেকটা হচ্ছে টেকনিক্যাল। ঠিক আছে, আমরা প্রথমে ফান্ডামেন্টালের বেস নির্ধারণ করি যে এটা আসলে কোম্পানি হিসেবে কেমন, অর্থাৎ আমি যদি এটাতে টাকা ইনভেস্ট করি সে আমাকে রিটার্ন কতটুকু দিতে পারে বা সম্ভাবনা কতটুকু। আরেকটা হচ্ছে টেকনিক্যাল, যখন এটার বেস দাঁড়িয়ে যাবে যে না ঠিক আছে এটার বেস খুব ভালো বা আমরা এটাকে ইনভেস্টমেন্টের জন্য রেডি করতে পারছি, তখন আমরা গিয়ে প্রাইস পয়েন্টের দিকে যাই। কেন? Price is king, price is everything. So আমাদেরকে সবার আগে ফান্ডামেন্টাল অর্থাৎ কোম্পানির স্ট্রাকচার কেমন সেটা সম্পর্কে জানবো, অর্থাৎ কোম্পানি কি পরিমাণ হেলদি, কোম্পানির কি পরিমাণ আসলে লাইবিলিটিস আছে, কোম্পানি কি পরিমাণ আমাদেরকে দিয়ে গেছে বা কতদিনের কোম্পানি, সবকিছু আমরা এখানে টুকটাক আলাপ আলোচনা করি। আচ্ছা, এটা একটা পার্ট। সেকেন্ড পার্টে তখন আমরা টেকনিক্যালি গিয়ে ব্যাপারগুলো আরো ডিসবার্স করি যে ঠিক আছে যদি এটা এরকম হয় তাহলে আমরা কোন প্রাইস পয়েন্ট থেকে এটাকে আসলে টেক করতে পারবো বা আমাদের কিনলে ফায়দা হতে পারে। সো এটা হচ্ছে আমাদের মূল ইস্যু। আচ্ছা, যখন আমরা ফান্ডামেন্টালে যাবো, ফান্ডামেন্টালের ফার্স্ট পার্ট থেকে আমাদের এই একটা পার্ট, এটা হচ্ছে ইয়ারলি রিটার্ন কত, এরপরেরটা হচ্ছে 6 মান্থ রিটার্ন কত। আমি দেখতে পাচ্ছি দুটোতে আমার মোটামুটি বেশ ভালো লেভেলের মাইনাস আছে। হ্যাঁ, তো আমার 29 এবং 53, এটা আমার এই মুহূর্ত পর্যন্ত মাইনাস। আচ্ছা, এখন আপনি বলতে পারেন ভাই মাইনাস মানে কি খারাপ? একেবারেই না। প্রাইস আমরা এখানে দেখতে পাচ্ছি একটা স্লো মুভে লো ল্যান্ড ক্লিয়ার করেছে, সেটা 100 টাকা থেকে শুরু করে 70 টাকা, অর্থাৎ 30% কিন্তু মার্কেট থেকে নাই হয়েছে। ঠিক আছে, কোন মাস থেকে? ফেব্রুয়ারি মাস থেকে। আমি ফেব্রুয়ারি থেকে মের ভিতরে দেখতে পাচ্ছি অলরেডি 100 টাকা থেকে 70 টাকায় সে কি করছে, একটা লং ড্রাইভ ডাউন করেছে। তো এটা আমাদের জন্য এই মুহূর্তের একটা পার্সপেক্টিভ, মার্কেট এখনো সেল সাইড আছে। আচ্ছা, এটা গেল একটা পার্ট। এরপর আমরা কি দেখি, এরপরের পার্টে আমরা দেখি হচ্ছে ক্যাটাগরি। ক্যাটাগরি এখন পর্যন্ত এতে বিলং করছে। তারপর হচ্ছে শেয়ার সংখ্যা, শেয়ার সংখ্যা এখানে দেখাচ্ছে মোটামুটি 3 কোটির মতো শেয়ার মার্কেটে আছে। পি রেশিও 0, এটা সবসময় 0 থাকে, কারণ হচ্ছে লাইফ ইন্স্যুরেন্সগুলো আমাদেরকে কখনো কি দেয় না, প্রান্তিক মানে যেটা আমাদের কোয়ার্টার দেয় সেটার কোনো হিসাব দেয় না। আচ্ছা যাই হোক, এগুলো আমরা পরে হিসাব করবো। এখানে আমাদেরকে আরেকটা জিনিস দেখতে হয়, সেটা হচ্ছে ফ্রি ফ্লোট। এটা হচ্ছে অর্থাৎ কতগুলো শেয়ার মার্কেটে পাবলিকের হাতের বাইরে আছে। এখানে আমরা এটাকে এইভাবে ধরি না, আমরা 60-এর উপরে ধরি 65, 65 এর উপরে ধরি 70, তার মানে এটা হচ্ছে আমাদের 70%। ঠিক আছে, কেন এইটা আমাদের যেটা আসে সেটা মার্চ পর্যন্তই হিসাব। হ্যাঁ, এখানে আমাদের হিসাব হচ্ছে মার্চ পর্যন্ত, কিন্তু চলছে তো মে, তার মানে আমরা আর একটু উপর নিচ হিসাব করে ধরি। আচ্ছা, এটা গেল একটা পার্ট, চলে গেল। এটা হচ্ছে আমাদের সেকেন্ড পার্ট। আমরা যেভাবে বলছিলাম আমাদের কাছে 3 কোটি শেয়ার আছে, আপনারাও দেখতে পাচ্ছেন এখানে 3 কোটি শেয়ার।
এটা মোটামুটি ভালোই ডিভিডেন্ডে, খারাপ না, লো পেইড বলবো না, মোটামুটি পেইড ভালোই করে। আচ্ছা, এরপরে আমাদেরকে যেটা সবসময় দেখতে হয়, সরি, এটা হচ্ছে ফান্ডামেন্টাল পার্ট। এখানে আমরা দেখবো ডিরেক্টরশিপ 30+ আছে। যদি আমি 40-45 এর কে অনেক বেশি প্রেফার করি, এটা যদি হইতো তাহলে একটা ব্যাপার। এখানে আছে 50% আর এখানে আছে 17%। এর মধ্যে আবার ইনস্টিটিউট কিছু ছেড়ে দিয়েছে পাবলিকের কাছে, অর্থাৎ ইনস্টিটিউটের ছাড়ার পরে পাবলিক দিয়ে সেটা কভার করিয়েছে। এটা গেল একটা এরিয়া যেখানে আমরা মোটামুটি এটাকে খারাপ ভালো কিছুই বলবো না, এটা আমাদের সামেশনের মধ্যে আছে যে ঠিক আছে ভাই, না এটা উপরে না এটা নিচে। আচ্ছা, এরপরের পার্ট হচ্ছে লাইবিলিটিস কখনোই থাকে না, যেটা বেশিরভাগ সময় দেখা যায় আমরা আপনার এটাকে কি বলে ইন্স্যুরেন্সগুলোর ক্ষেত্রে দেখা যায় এটা সবসময় লোনটা কি থাকে শূন্যের কাছাকাছি থাকে, উল্টা ওরা লোন দেয় সবাইকে, বা এটা ডিসবার্সমেন্টের অনেকগুলো ব্যাপার স্যাপার থাকে, এগুলো আমরা পরে কখনো যে সুযোগে আমরা এটা নিয়ে আলাপ আলোচনা করবো। এখন আমাদের ফান্ডামেন্টাল আমাদের কি হিসেবে আসছে, ফান্ডামেন্টাল খুব ভালো না খুব খারাপও না, তার মানে দুটার মাঝামাঝি। আমি এটাকে বললাম যে ঠিক আছে এটা চলুক, আমরা দেখি এরপরে টেকনিক্যালি আমাকে সে কি দিচ্ছে। টেকনিক্যাল যদি রেডি থাকে we are go with it, okay, ব্যাপারটা এরকম। চলেন আমরা কি করি, আমরা যখন আপনারা যারা আমার ভিডিও দেখে থাকেন বা অনেকেই দেখে আমার ভিডিও, যারাই দেখছে তাদের জানা আছে আমরা টপ ডাউন অ্যানালাইসিস করি, ঠিক আছে। টপ ডাউন অ্যানালাইসিস কি? টপ ডাউন অ্যানালাইসিস হচ্ছে আমরা মান্থলি থেকে শুরু করি, ডেলি থেকে ডিসিশন নিয়ে আমরা কোন প্রাইস থেকে আসলে এটাকে দেখবো বা দেখা উচিত, বা আরো নামবে কিনা নাকি আরো অনেক বেশি উঠে যাবে, এই জিনিসগুলো আমরা ওখানে আলাপ আলোচনা করি। তো আমাদের সবার আগে যে জিনিসটা দেখতে হয় সেটা হচ্ছে হাইস, যেভাবে আমরা প্রত্যেকবার নেই সেটা নিব। এটা হচ্ছে আমাদের কোম্পানির এই মুহূর্ত পর্যন্ত হাইস যেটা আমার রানিং আছে 2013 সালের পরে, 2009 সালের কোম্পানি, এটা আমাদের লস। আচ্ছা, এটা হচ্ছে কোম্পানির লস, আমি এটা করবো না। আমরা কি করব, এটা যেখান থেকে হাই হয়েছিল ওটা লাস্ট লোকে নেবো, যেটা এখন রানিং এ আছে। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের এরিয়া। আমি আপাততর জন্য সরি, এটা আমার লাস্ট এই মুহূর্তের জন্য এরিয়া। হ্যাঁ, সেটা হচ্ছে 59 টাকা। কেন 59 টাকা? কারণ আমরা দেখতে পাচ্ছি প্রাইস যখন মুভ আপ করছিল মান্থলিতে, তখন প্রাইস এটাই লাস্ট এরিয়া যেখানের উপরে সে সাপোর্ট করে এটুকু পর্যন্ত গেছে। আচ্ছা, এরপরের পার্ট হচ্ছে আমরা সবসময় বলে আসছি বা আমার অনেকগুলো ভিডিওতে আপনারা পাবেন, মার্কেট যখন 90 ডিগ্রি অ্যাঙ্গেলে মুভ করে, 90 ডিগ্রি অ্যাঙ্গেল মানে এটা 90 ডিগ্রি এর মতো, বাট এখান থেকে প্রাইসটা এভাবে উঠেছে। তা আমরা আপনি এই ধরনের মানে চার্ট যদি দেখতে চান তাহলে বিটকয়েনের চার্টটা দেখবেন। বিটকয়েনের চার্টে গেলে জিনিসটা আপনাদের উপলব্ধি হয়ে যাবে কেন আমি কথাটা বলছি। তো যখন এই ধরনের শার্প মুভ হয় মার্কেট, হ্যাঁ শার্প মুভ হবে, সেটা আস্তে আস্তে ড্রপ করবে যেখান থেকে উঠছিল সেই জায়গায়। তো আমরা কি দেখতে পাচ্ছি প্রমাণ, প্রাইস এখানে শার্প মুভ করছে, প্রাইস আজকেও কালকেও আস্তে আস্তে কি করছে, সেম লেভেলে এসে পৌঁছায় গেছে। এটা মার্কেটের একটা রুলস অ্যান্ড রেগুলেশনস এর মধ্যে চলে। দেখেন প্রাইস এখানে শার্প মুভ করে উপরের দিকে গেছে, প্রাইস শার্পলি হয়তো ড্রপ করেনি, এটা 65 75 ডিগ্রিতে কি করে মুভ ডাউন করে, ঠিক আছে। এখানে দেখেন শার্পলি ড্রপ করছে, উঠছে, এটা মার্কেট রুলস মেনটেন করে চলতে থাকে। আচ্ছা ঠিক আছে, এত কথা বলার দরকার নেই, বোঝানোর জন্য বলতেছি। আচ্ছা এখন আমাদের পরের পার্ট কি, আমাদের পরের পার্ট হচ্ছে কোন এরিয়াটা আমার জন্য এই মুহূর্তে ইম্পর্টেন্ট, আমরা মান্থলিতে সেটা নিয়ে একটু আলাপ আলোচনা করবো। কেন আমাদের ফিবোর কোনো কাজ নেই, 78 এর লেভেল অলরেডি ব্রেকআউট, সবকিছু শেষ, এরপরে এটা টিকবে কিনা এটার উপর ডিপেন্ড করবে, আদারওয়াইজ আমরা নিচে চলে যাবো। আচ্ছা এখন আমার যে প্রাইস 70 টাকা 50 পয়সা রানিং এ চলছে, সেখান থেকে আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে প্রাইস এখান থেকে কি করছিল, উপরের দিকে গেছিল, ওখান থেকে আবার ড্রপ করে চলে আসছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এটা যখন উপরের দিকে যাচ্ছিল সেটা এটুক পর্যন্ত যায়নি, এখানে গিয়ে এখানে কোন একটা এরিয়া থেকে কি করছে, ড্রপ ডাউন করে চলে আসছে। আচ্ছা এখানে আমি একটা ভুল করছি, যে ভুলটা এখন আমাকে আবার শুধরাইতে হবে, এই ব্রাশটাকে ডিলিট করতে হবে, এটা আমরা ইউজ করবো না, এটা আমি জাস্ট বোঝানোর জন্য আপনাদেরকে বুঝালাম। হ্যাঁ আচ্ছা এখন মূল যে ফ্যাক্টরটা নিয়ে আমি এই মুহূর্তে আপনাদের সাথে আলাপ আলোচনা করব, একটা মিনিট, এটা ভুল হয়ে গেছে, মাসুল তো দিতে হবে নাকি। ওকে, এখানে আমাদের মান্থলিতে কোনো কাহিনী নেই, কেন আমরা যদি উপর থেকে ফিবো ধরি, এই যে ফিবো, এটা যদি আমি লাস্ট লো নিই, দেখা যাচ্ছে সে 38ও টাচ করে নাই, 50, 61 এগুলো অনেক উপরেই, আমাদের 38 পর্যন্ত মার্কেট জানে, তার আগেই মার্কেট বুম। তার মানে কি আমার একটা সিরিয়াস লেভেলের একটা জিনিস আমাকে সে বুঝাই দিছে, মার্কেটে হিউজ লেভেলের উইকনেস আছে, ক্লিয়ার? আচ্ছা তার মানে এবার আমরা আগাবো, এবার আমরা কি নিয়ে আগাবো, এবার আমরা উইকনেস নিয়ে আগাবো, যে সামনে আসলে কি কি উইকনেস আমরা দেখতে পাচ্ছি। চলেন আমরা চলে যাবো আমাদের উইকলির বেসিসে। না না, এটা উইক মানে হচ্ছে সপ্তাহ, আর ওইটা উইক মানে হচ্ছে দুর্বলতা, ঠিক আছে। দুটোটার ওয়ার্ড এত কনজাস্টেড যে আমি আসলে কোনটার সাথে কোনটা বলবো সেটা অনেক সময় কনফিউজ হয়ে যায়। তো আমরা ফার্স্টের দিকে একটু আসি, আমরা এখানে কি ধরনের উইকনেসটা দেখছিলাম বা কি কি আমরা মেজার করতে পেরেছি। আমরা উপর থেকে প্রাইস ড্রপ করতে দেখছি, হাই করার খুব চেষ্টা করছে, পারে নাই, প্রাইস লোকে ব্রেক করছে, আবার এখানে দাঁড়াইছে, দাঁড়ায় একটা লো করছে। হিউজ প্যাটার্ন নিয়ে চারটা সপ্তাহ মানে এক মাস সে পুরো দম লাগাইছে মার্কেট উপরে উঠানো, পারে নাই, একটু ড্রপ করছে, আবার বায়ার ট্রাই করছে উপরে উঠানোর, মার্কেট দাঁড়ায় নেই, সেলস। লাস্ট লোয়ের আশেপাশে কোথাও আসছে, যেখান থেকে প্রাইস উঠছিল ওইখানে প্রাইস পিক আপ করার ট্রাই করছে, সেটাও পারেনি। তার মানে আমরা উইকনেস আর উইকনেসের মধ্যে দেখছি এখানে। এই ক্যান্ডেলটা আমাকে লাস্ট ক্যান্ডেল, অর্থাৎ লাস্ট উইকের লাস্ট ক্যান্ডেল আমাকে একটা জিনিস জানাই দিছে, ভাই আর যাই কিছু হোক উঠবে না। এখন আমাদের কাছে ভরসা শুধু একটাই প্রাইস, লাস্ট প্রাইস, সেটা কি দাঁড়ানোর সম্ভাবনা অনেক কম, তারপরে জাস্ট বোঝানোর জন্য বলতেছি। 66 টাকার যে লেভেল আছে সেটা আমাদের এই মুহূর্তে লাস্ট ভরসা, এখান থেকে পিক আপ করবে। সর্বোচ্চ প্রাইস পয়েন্ট, এটা হচ্ছে আমার সর্বোচ্চ প্রাইস, প্রাইস এখানে যাবে, আদারওয়াইজ এখানে যাবে। এটার উপরে সে যেতেই পারবে না। এটা এখানে আসবার সময় কি করছে, সাপোর্ট করছে। এটা যখন নিচে চলে আসলো, এটা আমাদেরকে রেসিস্টেন্স হিসেবে কাজ করবে। আমরা যেরকম করে আমাদের অনেকগুলো ভিডিওতে জিনিসটা বুঝেছি, আজকে বলতেছি ভাই এটা সাপোর্ট, নিচ থেকে যাওয়ার সময় এটা রেসিস্টেন্স হিসেবে মার্কেটে কাজ করবে। এটা সাপোর্ট এখান থেকে উঠছে, এটা রেসিস্টেন্স হিসেবে কাজ করছে, মার্কেটকে ফালাইয়া দিছে। মার্কেট যাচ্ছিল এখানে সাপোর্ট, নিচ থেকে ওঠার সময় এটাই রেসিস্টেন্স হিসেবে মার্কেটে কাজ করে মার্কেটকে ফালাইয়া দিছে। এটাই আগামীতে একইভাবে এখানে করবে একবার, এখানে করবে একবার, এখানেও করবে একবার। তার মানে আমাদের এটা হচ্ছে মেজর রেসিস্টেন্স পয়েন্ট, যেটা 90 টাকার ঘরে বিলং করছে বা করবে। আমরা রিসেন্ট টাইমে যদি মাগুরা প্লেক্সের দিকে তাকাই, তারপর আপনার এদিকে মনসপুলের দিকে তাকাই, আমার ভিডিওগুলোর দিকে যদি যান দেখবেন আমরা অনেকগুলো প্রাইস পয়েন্টে এই জিনিসটা মেজার করে দিয়েছে এবং মার্কেট ওখান থেকে আসলে লিড করে গেছে। বিচ হেচারিতে আছে, এই যে জিনিসগুলো এগুলো আমাদেরকে একটু দেখে রাখতে হয়। স্যার আমাদের উইকলিতে এই মুহূর্তের অবজারভেশন একটাই ভাই, 66 টাকা আসবে, এখান থেকে যদি মুভ আপ করে ম্যাক্স এরিয়া হচ্ছে এইটা, তবে সম্ভাবনা এতটাই কম যে আপনাকে আমি আসলে কি বলবো, কিছুই বলার নেই। তো আমাদের সেকেন্ড এরিয়া হচ্ছে 59, আমি এটাকে ধরেই আগাবো। এবার আমার মনে হয় সে 66 টাকার লেভেলে অনেক বেশি কাজ করবে। হ্যাঁ, একটা স্পাইক তো দিবে, অনেকেই বসে আছে এই প্রাইস পয়েন্টের জন্য, বাবারে বাবা 66 টাকা আসলে আমি কিনে ভরাই ফালাবো, এই ফালায়া দেখবেন আটকে গেছে। হ্যাঁ, এখানে যদি ভরান অবশ্যই মাথায় রাখবেন আপনি 1-2 টাকার একটা স্টপ লস অবশ্যই রাখবেন, যে ভাই ঠিক আছে আমি 10% স্টপ নেবো, তাহলে আমাকে 6 টাকা স্টপ হিসেব করে কিন্তু আমাকে আগাইতে হবে। দেখেন আপনি 6 টাকা স্টপ নেবেন, 59 টাকায় এসে মার্কেট থেকে যাবে। সো এটা করা যাবে না, চেষ্টা করবেন যত কম, মানে আপনি চেষ্টা করবেন এই মুহূর্তে 5%-এর মধ্যে যেন আপনার রিস্ক রিওয়ার্ড থাকে। 5% রিস্কে থাকবে, 10% 20% আপনি কি রাখবেন, রিওয়ার্ড রাখবেন, এরকম করেই আগাবেন। কারণ অনেক বেশি মার্কেট স্পাইক করে উপরের দিকে চলে যাবে এমন আশা এই মুহূর্তে না করাটাই ভালো। এটা আমার অপিনিয়ন, আমি আপনাকে রিমার্ক ছড়াচ্ছি না বা বলছি না। আপনার টাকা আপনি ভাই যা মন চায় তাই করতে পারেন, তবে এটা আমার স্পেক থেকে আমি বলছি যে মার্কেট এই মুহূর্তের জন্য আমাদের আসলে খুব একটা বেশি ভালো না, এই কারণে। চলেন প্রাইস আমরা যখন এখান থেকে উঠতে দেখছিলাম প্রাইস পুরা মোমেন্টাম নিয়ে সোজা উপরের দিকে গেছে, প্রথমে 4 দিন, পরে আবার 3 দিন। তো আমরা একটা কথা বলি যে ভাই 6 দিন যদি মার্কেট উপরের দিকে থাকে, মার্কেট ট্রাই করে উপরের দিকেই বিলং করার জন্য, মার্কেট সেটা করার চেষ্টা করছিল বা টিকতে পারে না এই জায়গায় এসে। এটা হয়তো আমাদের 61-এর লেভেলের দিকে হয়তো কোথাও মুভ আপ মুভ ডাউন করছিল। আমরা একটু যদি ফিবোটা নেই তাহলে হয়তো বুঝতে পারবো। এটা আমার লো, এটা আমার লো, এটা আমার হাই, লাস্ট হাইকে ধরি। ওকে, 50 এর লেভেলকে সে টাচ করছে, 50 এর লেভেল থেকে উঠার চেষ্টা করছিল, পারে নাই। এরপরে মার্কেট আর উঠতে না পারার কারণে একদম টপ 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 করে 70 এর লেভেলকে ভেঙে ফেলছে। দেখেন 70 এটার যে লেভেলটা আছে এখান থেকে সে ট্রাই করছিল উপরে ওঠার, সেটাও পারেনি, আবার ড্রপ। এখানে যেটা আমি আপনাকে একটু আগে বুঝাচ্ছিলাম সাপোর্ট বিকাম রেসিস্ট্যান্স, এই ব্যাপারটা এখানে আমাদের ঘটে গেছে অলরেডি। সেটা কোথায় দেখেন, সরি প্রাইস উপর থেকে ডাউন হয়েছে, হ্যাঁ এখানে বাই, অর্থাৎ এটা আমাদের সাপোর্ট লেভেল, না এখানে একটা এরিয়া ছিল।
এটা ড্রপ করছে, এটা ড্রপ করে ওঠার চেষ্টা করছে এই জায়গাটা থেকে। দেখেন যেটা এতক্ষণ পর্যন্ত এখানে সাপোর্ট হচ্ছিল, এটা আবার রেসিস্ট্যান্স করে মার্কেটকে কি করছে, ঠেলে নিচের দিকে পাঠাই দিচ্ছে। এই দেখেন, এই দেখেন, ঠিক আছে, এই যে এরিয়াটা, হ্যাঁ, এটাই রেসিস্ট্যান্স। আবার প্রাইস ড্রপ করছে, প্রাইস ওঠার চেষ্টা করছে, এটা সাপোর্ট হয়েছে, এটা নিচ থেকে ওঠার সময় এটা রেসিস্ট্যান্স হিসেবে মার্কেটে কাজ করছে। তার মানে প্রাইস আরো নিচে নামার সম্ভাবনা অনেক বেড়ে গেছে আমাদের। হ্যাঁ, যেরকম করে এখানে বাড়ছিল, যেরকম করে এখানে বাড়ছিল, সেরকম করে এখানেও বাড়তে পারে বা এটা বাড়বে। সো এটাই আমরা এই মুহূর্তের জন্য আসলে টার্গেট করতেছি যে প্রাইস এখান থেকে আমাদের কি করবে, ড্রপ করবে, এমনটাই এখন পর্যন্ত আসা। 67 এর লেভেল, সরি 66 এর লেভেল, এটা আমাদের এরিয়া এই মুহূর্তের জন্য লাস্ট লেভেল, যেখান থেকে প্রাইস কিছুটা হলেও মুভ আপ করবে, এটা নিয়ম। কারণ সবাই লাস্ট প্রাইসের দিকে তাকায় থাকে যে ঠিক আছে ভাই এত বড় একটা মুভ দিতে পারছে, সে কি 5 টাকা 6 টাকার মুভ দিতে পারে না? দিতে পারে, দিতেই পারে, বাট সম্ভাবনা অনেক কম। দিলে আপনি নিতে পারেন, আপনার ইচ্ছা ভাই, আমি এটাতে রিস্কে নাই, আপনার ইচ্ছাই আপনার রিস্কে নিতে পারেন। 3 টাকা 4 টাকার আপনি স্টপ লস ইউজ করবেন, 6 টাকা যদি আপনার 10% হয়, 3 টাকার আপনি স্টপ নেন, তার মানে 63 টাকা আপনি স্টপ দিয়ে বাইরে যান, ম্যাচিউর হলে বাইরে যাবেন, নাহলে সিম্পল এট that hit করে বাইরে যাবেন। 59 টাকা আমাদের লেভেল। আমি এটা নিয়ে এই মুহূর্তে কোনো আলাপ আলোচনা করতে না, যতক্ষণ না 66 টাকা সে কি করতেছে, ব্রেক করতেছে। আচ্ছা, এখানে আরেকটা জিনিস একটু ক্লিয়ার করি, সেটা হচ্ছে মান্থলি বেসিসে প্রাইস অনেক নিচ পর্যন্ত যাওয়ার মতো এরিয়া আছে, আমাদের 24 টাকা পর্যন্ত লেভেল আছে। এমন না যে মার্কেট এখানে কোনোদিন যাবে না, মার্কেট যেতেই পারবে না, এই ধরনের কথাবার্তা কখনো বলবেন না, কারণ মার্কেট আমাদেরকে বহুত কিছু দেখা যাচ্ছে। বিশেষ করে রিসেন্টলি তো আমরা ব্যাট বেশি দেখতে পাচ্ছি বাটার অবস্থা। সো এখানে ফান্ডামেন্টাল শেয়ার হালুয়া টাইট হয়ে যাচ্ছে, আর এদের তো কি বলবো, কিছুই বলার নেই। সো নিজের বিবেকে বিবেচনায় অবশ্যই ট্রেডিং করবেন। প্রাইস অনেক বড় ফ্যাক্টর, কাজ করবে, কাজ করবেই, কাজ করবেই। সময়ের সাথে আপনাকে সেই প্রাইসের অংশটাকে কি করতে হবে, বিবেচনায় নিয়ে এসে আপনার ফান্ডামেন্টাল এবং টেকনিক্যাল দুটোটাকে মিলাই নেবেন। আচ্ছা, যাওয়ার আগে আরেকটা জিনিস বলতে ভুলে গেছিলাম মাঝখানে, এটা হচ্ছে আমার টেলিগ্রাম গ্রুপ, এটার মধ্যে অবশ্যই ঢুকবেন। কেন আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই সবার আগে, এটা হচ্ছে তারিখ দেখাই, এটা হচ্ছে 14 তারিখ, মে 14 তারিখ। আমি আপনাদেরকে বলছিলাম যে ভাই স্কোয়ার ফার্মার অবস্থা খারাপ হবে, 198 টাকা থেকে প্রাইস কি করবে, উপরে যাবে। হ্যাঁ, এটা আমরা 14 মেতে বলছি, আজকে হচ্ছে 31শে মে। এই মুহূর্তে রানিং আমি যখন আপনাদের ভিডিও বানাচ্ছি সেটা হচ্ছে 31শে মে। আমি আপনাদেরকে একটু দেখাইয়া দেই, 31 মে চলছে। হ্যাঁ, তো আমাদের স্কোয়ার ফার্মা আমরা রিসেন্ট 29 তারিখে দেখছি কি 198 টাকার লেভেলে কি করছে, টাচ করছে। হ্যাঁ, তো এই জিনিসগুলো আমাদেরকে আগে বুঝতে হবে। আপনারা ওই জিনিসটা যাতে এরকম ইনফরমেশনগুলো পান, অবশ্যই আমার টেলিগ্রাম গ্রুপ আর আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ যেটাতে ইচ্ছা জয়েন হয়ে থাকতে পারেন, কোনো সমস্যা নেই। এবং আমরা মাঝে মধ্যে যদি আমার ইচ্ছা হয় কখনো আমরা ইয়া দিই, এটাকে কি বলে, সিগন্যাল দিই যে ভাই ঠিক আছে এই সিগন্যালটা ইউজ করতে পারেন, আমি ফ্রি দিয়ে দিলাম, আপনারা এখান থেকে ট্রেড নেন। SLTP সবকিছু আমরা এখানে দিয়ে দিই, আপনি চাইলে বড় করে দেখেন। হয়ে গেল। তো যাই হোক, এটা মনে হয় কোনো কারণে রেসপন্স করছে না, আমরা আপাতত স্টপ করি। Thank you, ভালো থাকেন, সুস্থ।